সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি গণেশটকে। তো এটা হচ্ছে গ্যাংটকেরই 10টা স্পটের মধ্যে এই স্পটটা আপনাদের পড়বে, এটা হচ্ছে গণেশটক। তো হচ্ছে আপনারা গণেশটকে যেতে একটা গাড়ি ভাড়া করতে হবে, যেটা হচ্ছে আপনাদের রূপে ঘোরাবে, গণেশটক ঘোরাবে, মানে 10টা স্পট আপনাদের ঘোরাবে। এই গাড়িটার ভাড়া আমাদের পড়েছিল ১৬০০ টাকা। এই গাড়িটার ভাড়া পড়েছিল আমাদের ১৬০০ টাকা। তো এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড গ্যাংটকের রাস্তাটা জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর রাস্তা, ঠিক আছে, যদিও উঁচা অ্যান্ড হচ্ছে একটু উঁচা একটু নিচা, ঠিক আছে, মানে একদম ঢালু অবস্থায়। তো আপনারা মানে এক কথায় গ্যাংটকের রাস্তাটা জাস্ট অসাধারণ অ্যান্ড গ্যাংটকের দৃশ্যগুলো জাস্ট অসাধারণ। আমরা Yumthang valley, zero point and হচ্ছে সাঙ্গু লেক ঘুরে আসার পরে আমাদের গ্যাংটক সিটি ট্রিপটা খুব একটা ভালো লাগে নাই, কারণ হচ্ছে আমরা যে ভিউ দেখে আসছি ওই ভিউয়ের কাছে আসলে গ্যাংটকের এই সিটি ভিউটা আসলে মানে জাস্ট খুবই নগণ্য আমার কাছে মনে হয়েছে। যেটাই হোক, তারপরেও গ্যাংটকটা অনেক সুন্দর, কারণ আপনারা যদি গ্যাংটকের সিটি ট্যুরটা আগে দেন সেক্ষেত্রে আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে। তো আমি আপনাদের সবার কাছে প্রেফার করব যে হচ্ছে সর্বপ্রথম গ্যাংটকের সিটি ট্রিপটা করবেন, দেন হচ্ছে আপনারা ইয়ামথাং ভ্যালি অ্যান্ড জিরো পয়েন্টের ট্রিপটা করবেন, এরপর হচ্ছে সাঙ্গু লেক ট্রিপটা করবেন। এই তিনটা ট্রিপ যদি আপনারা এভাবে পরপর সাজান তাহলে আপনাদের কাছে মানে প্রতিটা জিনিসের অনেক আকর্ষণ থাকবে। যেমন আমরা একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে Yumthang valley, zero point, Changu lake এই তিনটা ঘুরে আসার পরে এরপরে আমরা গ্যাংটকের সিটি ট্রিপটা করি, আমাদের একদিন সময় বেশি থাকার কারণে। তো চলুন এখন আমরা গ্যাংটকের রাস্তাটা উপভোগ করতে থাকি অ্যান্ড গণেশটকে যেতে থাকি।
নীল আকাশে মেঘের খেলা, সবুজ ঘাসে শিশিরের বেলা, পাহাড়ের কোলে নদীর সুর, তোমায় নিয়ে স্বপ্নে ভরপুর। তুমি প্রকৃতির সুরের মাধুরী, তোমার ছোঁয়ায় জাগে আনন্দ ভরি। গাছের ছায়ায় বসে কাব্যের কথা, তোমার ছোঁয়ায় মুছে সব ব্যথা।
পাখির গানে ভোরের সুর, তোমার হাসিতে ফুলের ঘ্রাণ ভরপুর। সূর্যের আলোয় খুঁজে পাই সুখ, তোমার ছোঁয়ায় মুছে যায় দুঃখ।
আর এখানে হচ্ছে, চলুন আমরা এখন গণেশ চক থেকে ঘুরে আসি। এখানে অনেক কিছু আছে, যদি কিছু নিতে চান তাহলে নিতে পারবেন। জানি না আমার ভয়েস কেমন আসতেছে, because হচ্ছে মাইক্রোফোন লাগানো হয়নি, যার কারণে হচ্ছে আমার ভয়েস কেমন আসতেছে আমি জানি না। এটা সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে উঠে যেতে হবে। এখানে জুতা রেখে যেতে হয়, এখানে জুতো রাখতে হবে। তো জুতোটা রেখে আবার আসছি। আচ্ছা, পুরানো গণেশ চকটা হচ্ছে এরকম ছিল, গণেশের মন্দিরটা হচ্ছে এরকম ছিল। আর হচ্ছে এখন নতুনটা দেখি, চলুন। এই হচ্ছে গণেশ মন্দির, গণেশ ঠাকুর। এর মধ্যে একটা ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি যে আপনারা যখন র্যাম্পো থেকে যখন পারমিশন নেবেন, পারমিশনে জাস্ট মানে মেইন কথা হচ্ছে পারমিশনে একটা দিন আপনারা বাড়ায় নেবেন অবশ্যই। কারণ হচ্ছে যে কোনো কারণে আপনার গ্যাংটকে একদিন থাকতে হইতে পারে। যদি সেক্ষেত্রে আপনারা যদি এই একদিন বাড়ায় না নেন, সেক্ষেত্রে আপনার যে কোনো একটা ক্যান্সেলও হইতে পারে ট্রিপ, বা হচ্ছে আপনার পরের দিন গিয়ে ওইখান থেকে হচ্ছে গ্যাংটকেই হচ্ছে আপনার গ্যাংটকে থেকে আপনার পারমিশন নেওয়া লাগতে পারে, আবার একদিন এক্সটেন্ড করা লাগতে পারে ওই পারমিশন অফিসে গিয়ে। একটা ভেজাল আমার কাছে মনে হয়েছে, একটা ভেজাল। তো হচ্ছে আপনারা র্যাম্পো থেকে একটা দিন হচ্ছে বাড়ায় নেবেন, যার কারণে আপনাদের ট্যুরে কোনো ঝামেলা হবে না। অ্যান্ড হচ্ছে হোটেল বুক দিতে হয় না, এটা হচ্ছে মেইন কথা। হোটেল কিন্তু বুক দিতে হয় না, আপনি জাস্ট booking.com এর মাধ্যমে একটা হোটেল বুক করে গেলেন, ওইখানে গিয়ে চেঞ্জ করলেন, বা হচ্ছে যদি booking.com এ থাকতে চান আপনি ওটা তো থাকতে পারেন, এটা আপনার ব্যাপার। বাট হচ্ছে ফিক্সড কোনো কিছু না যে আপনার ওইখানেই থাকতে হবে, এমন কোনো কিছু না।
যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।